আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। কুকুর সম্পর্কে আজকের এই ভিডিওতে চারটে হাদিস আমি আপনাদের সামনে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। প্রথম হাদিসটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো পাত্রে যদি কুকুর পান করে তা যেন সাতবার ধুয়ে নেয়। অর্থাৎ যদি কারো পাত্রে কুকুর মুখ দিয়ে ফেলে তাহলে সে পাত্রটা সাতবার ধুয়ে নেওয়ার পরেই পবিত্র হবে। দ্বিতীয় হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ব যুগে জনৈক ব্যক্তি একটি কুকুরকে তৃষ্ণার্ত অবস্থায় ভিজা মাটি চাটতে দেখতে পেয়ে তার মোজা নিল এবং কুকুরটির জন্য কুয়া হতে পানি এনে দিতে লাগলো, যতক্ষণ না সে ওর তৃষ্ণা মেটালো। আল্লাহ এর বিনিময় দিলেন এবং তাকে জান্নাতে প্রবেশ করালেন। এই হাদিস থেকে বোঝা যায়, যদি কোনো প্রাণীকেও মানুষ সহযোগিতা করে, উপকার করে, তার বিনিময়ে আল্লাহ জান্নাত দিতে পারেন। 3 নম্বর হাদিস আদি ইবনু হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলে তিনি বলেন, তুমি যখন তোমার প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর শিকার করতে ছেড়ে দাও তখন সে হত্যা করলে তা তুমি খেতে পারো, আর সে তার অংশবিশেষ খেয়ে ফেললে তুমি তা খাবে না, কারণ সে তা নিজের জন্যই শিকার করেছে। আমি বললাম, কখনো কখনো আমি আমার কুকুর শিকারে পাঠিয়ে দেই, অতঃপর তার সঙ্গে অন্য এক কুকুর দেখতে পাই, এমত অবস্থায় শিকারকৃত প্রাণীর কি হুকুম? তিনি বললেন, তবে খেও না, কারণ তুমি বিসমিল্লাহ বলেছ কেবল তোমার কুকুরের বেলায়, অন্য কুকুরের বেলায় বিসমিল্লাহ বলনি। অর্থাৎ বিসমিল্লাহ বলে যদি কুকুর ছেড়ে দেওয়া হয় এবং সে যদি কোনো শিকার করে আনে সেটা খাওয়া হালাল, তবে সে যদি সেই প্রাণী থেকে যদি কিছু খেয়ে ফেলে তাহলে সেটা আর খাওয়া যাবে না। চতুর্থ নম্বর হাদিস আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কুকুর মসজিদের ভিতর দিয়ে আসা যাওয়া করত, অথচ এর জন্য তারা কোথাও পানি ছিটিয়ে দিতেন না। হাদিসটি সহিহ বুখারীর হাদিস নম্বর 174। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এরকম আরও অনেক হাদিস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।